নমস্কার বন্ধুরা, আমার একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বলতে চলেছি, আমাদের আজকে এরকম সমাজের সম্পর্ক খুব টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সম্পর্ককে ভালো রাখার জন্য আমাদের নানা রকমভাবে আমরা নানা চেষ্টা করি, কিন্তু তাতেও তা টিকে উঠতে পারে না। ভালোবাসার সম্পর্ক বলতে দুটি মানুষের মধ্যে গড়ে ওঠা গভীর মানসিক সংযোগ, আকর্ষণ ও একে অপরের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাসকেই বোঝায়। এই সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে শুধু ভালোবাসা যথেষ্ট নয়, বরং একে অপরের প্রতি সম্মান, বোঝাপড়া, বিশ্বাস এবং যোগাযোগ অপরিহার্য। একসঙ্গে নতুন কিছু করা, একে অপরের প্রতি মনোযোগ দেওয়া এবং একে অপরেরকে আশ্রয় হয়ে ওঠাও একটি শক্তিশালী ভালোবাসার সম্পর্ক গড়ে তোলার মধ্যে গুরুত্বপূর্ণ। আমরা এখন যা সমাজে একদমই তা দেখতে পাই না। এই সম্পর্ক ভালোবাসার মূল যে বিষয়বস্তুগুলির ওপর আমাদের লক্ষ্য করা উচিত বা গুরুত্ব দেওয়া উচিত, সেগুলি হলো পারস্পরিক বিশ্বাস। আমাদের বিশ্বাসটিকে মজবুত করতে হবে, একে অপরের প্রতি বিশ্বাসও রাখতে হবে। আর মেন হলো সম্মান, যেটা আমরা এখন কখনোই করি না। তার মতামতকে, তার সত্তাকে সম্মান করা আমাদের উচিত, যাকে তুমি ভালোবাসো। বোঝাপড়া, একে অপরের প্রতি গভীর বোঝাপড়া ও মন থেকে বোঝা সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলে। খোলামেলা যোগাযোগ, তোমার প্রিয় মানুষটির সাথে যোগাযোগ সবসময় খোলামেলা হতে হবে, যেন তার মধ্যে কোনো দাগ না থাকে, এবং মন খুলে বলা, চিন্তা সমস্যা নিয়ে তার সাথে আলোচনা করা, যেগুলি আমরা এখন সবই ভুলে যাচ্ছি। একসাথে থাকা, নতুন নতুন কিছু অ্যাডভেঞ্চার করা, নিজের সম্পর্কের মধ্যে সজীবতা, সংসারের মধ্যে নতুন নতুন জিনিস আবিষ্কার করা, এগুলিতে এগুলি হলো একসাথে থাকার উদাহরণ। মনোযোগ জ্ঞাপন করা, যেগুলো আমরা এখন প্রায়ই ভুলে যাচ্ছি। একে অপরের সাথে কথা বলুন, সময় কাটান, একে একসাথে নতুন নতুন কিছু করুন, তাতেই দেখবেন আপনার সম্পর্কগুলি ভালো হয়ে উঠবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না। এবং অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি এত আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখবার জন্য। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। ধন্যবাদ।